চুল পড়া কি দিন দিন বাড়ছে? খুশকির কারণে কি বিরক্ত? কিংবা চুল কি ঘন হচ্ছে না? তাহলে এখনই সময় ড্যামেজ চুলকে বলুন গুড বাই আর নতুন চুলকে বলুন welcome. Haven Store নিয়ে এসেছে ধামাকা অফারে অনিয়ন কম্বো প্যাক। একসাথে পাচ্ছেন হেয়ার অয়েল এবং shampoo, Positive Root Therapy Advance Onion Hair Oil. যারা চুল পড়া আর চুলের সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি একটি বেস্ট সলিউশন, কারণ এই কম্বো শুধুমাত্র আপনার চুল পড়া বন্ধ করবে না, বরং নতুন চুল গজাতে সাহায্য করবে। চুল হবে লম্বা, ঘন আর শক্তিশালী। চুলের গোড়া হবে মজবুত, খুশকি হবে দূর, আর চুলের প্রয়োজনীয় পুষ্টিও মিলবে সহজেই। মেয়ে ও ছেলে উভয়ই ব্যবহার করতে পারবেন। ব্যবহারও একদম সহজ, সপ্তাহে তিন দিন চুলের গোড়ায় লাগান। আর যারা চুল কালার করেছেন বা রিবন্ডিং করিয়েছেন তারা শুধু গোসলের দুই ঘন্টা আগে ব্যবহার করবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটি হার্বাল প্রোডাক্ট, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চুল আপনার সৌন্দর্যের অন্যতম আকর্ষণ, তাই অপেক্ষা না করে আজই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।